একই কবরে পাশাপাশি দাফন করা হবে চুয়ান্ন জন ফিলিস্তিনির মরদেহ। ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি, এই ব্যক্তিরা হয় দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে আক্রমণকারী যোদ্ধা ছিলেন অথবা গাজায় গত দু বছরের যুদ্ধে ইসরায়েলি বাহিনীর সঙ্গে লড়াইয়ে নিহত হয়েছিলেন। গাজার দেইল আল বালাহ এলাকায় বাইশ অক্টোবর বুধবার এই চুয়ান্নটি অজ্ঞাত পরিচয় মরদেহের জন্য একটি গণকবর প্রস্তুত করা হয়েছে। গাজা সরকারের মিডিয়া অফিস জানিয়েছে, এই মরদেহগুলো একই সঙ্গে দাফন করা হবে। ইসরায়েলি জিম্মিদের দেহাবশেষের বিনিময়ে এই চুয়ান্নটি মরদেহ ফিলিস্তিনিদের কাছে হস্তান্তর করা হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি, এই চুয়ান্ন জন ব্যক্তি ফিলিস্তিনি যোদ্ধা ছিলেন। বর্তমানে ইসরায়েল এবং হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি বা অস্থায়ী চুক্তি চলমান, কিন্তু এই চুক্তি শুরু হওয়ার পর থেকে উভয় পক্ষ একে অপরের বিরুদ্ধে এটি লঙ্ঘনের অভিযোগ করেছে। এর ফলে মাঝে মাঝেই সহিংসতা দেখা দিচ্ছে। জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া, ত্রাণ সহায়তা আনা এবং সীমান্ত খোলার প্রক্রিয়া নিয়েও দুই পক্ষের মধ্যে দোষারোপ চলছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পরেও ইসরায়েলি হামলায় অন্তত সাতাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, গত সপ্তাহে দক্ষিণ গাজায় তাদের দুজন সৈন্য নিহত হয়েছে। এই ঘটনাগুলো চলমান শান্তি প্রক্রিয়াকে আরও জটিল করে তুলেছে।